বাংলাদেশের আবহাওয়া সম্পর্কে কি খোঁজ খবর করে কি আপনি এপ্রিল মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা কি আপনি দিলেন? মনে হয় না মাননীয় প্রধান উপদেষ্টা। আপনি রোজার মাসের খবর আপনি নেন নাই, আপনি এসএসসি পরীক্ষার খবর আপনি জানেন নাই, আপনি ঝড় বৃষ্টি বর্ষাকাল গরমকালের খবরও কিন্তু আপনি নেন নাই। যদি আপনি নিতেন তাহলে এপ্রিল মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এই সিদ্ধান্তের ঘোষণা আপনি দিতে পারতেন না। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে সম্মান করে ওনাকে ইজ্জত করে ওনার সাথে বৈঠক করে বলেছে, ঠিক আছে, আমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিলাম, আপনি চেয়েছেন এপ্রিল মাসের প্রথমার্ধে, আসেন আমরা মাঝামাঝি আসি। রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে আসেন আমরা একমত হই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ধন্যবাদ জানাতে চাই, যদিও উনি শর্ত সাপেক্ষে ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে নির্বাচন অনুষ্ঠানে রাজি হয়েছেন। আমরা আশা করি সকল সংস্কার আপনি সারতে চান না, সকল বিচার আপনি শেষ করতে চান না, কিছু কিছু সংস্কার আর বিচারিক প্রক্রিয়াটাকে দৃশ্যমান করেন, ইতিমধ্যে দৃশ্যমান হইতে শুরু করছে। আর প্রয়োজনীয় সংস্কার, জরুরি সংস্কার শেষ করে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য যা যা করা দরকার আপনি সেই আয়োজন করেন, সেই ব্যবস্থা করেন, জাতি আপনাকে স্মরণ রাখবে। আর যদি এই জাতির আশা আকাঙ্ক্ষার পরিপন্থী কোন কর্মকাণ্ডে আপনি সম্পৃক্ত হয়ে পড়েন, ওই বদলোকদের পরামর্শ ক্রমে, ওই শয়তানদের পরামর্শ ক্রমে, তাহলে কিন্তু আমাদের জাতি কিন্তু ফুলের মালাও দেয়, আবার জাতি কিন্তু সময় সময় কিন্তু আপনার জোতার মালাও কিন্তু দেয়। আমরা আপনাকে সম্মান করি, ইজ্জত করি, আপনাকে আমরা জিন্দেগি ভর আপনাকে আমরা স্মরণ করতে চাই, স্মরণে রাখতে চাই। এবং তার জন্য জাতির যে আকাঙ্ক্ষা, জাতির যে চাওয়া, জাতির যে দাবি, আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসের শুরুতে জাতীয় সংসদ নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি ইতিহাসের খাতায় অমর হয়ে থাকবেন, অব্যয় অক্ষয় হয়ে থাকবেন, আমরা সেটাই কিন্তু আশা করি, ঠিক না? তো এইবার আপনারা কি মনে করতেছেন যে আগামী নির্বাচনটা খুব সহজ হবে?
এবং যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন কমিশনে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়েছে, তাই না? আশা করা যায় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ দলগতভাবে নির্বাচন করবার কোনো সুযোগ তারা পাবে না। বাংলাদেশের মানুষ ওদের চায় না। যেই দল খুনের দায়ে অভিযুক্ত, যেই দল গুমের দায়ে অভিযুক্ত, যেই দলের বিরুদ্ধে দুর্নীতি লুটপাটের অভিযোগ, সেই দল, যেই দল নির্যাতন করছে, যেই দল নিপীড়ন করছে, যেই দল মিথ্যা বানোয়াট মামলা দিয়ে খালেদা জিয়া সহ 60 লক্ষ নেতাকর্মীকে হয়রানি করছে, 1.5 লক্ষ মামলা মোকদ্দমা দিয়ে, যেই দল নির্মম নিষ্ঠুরভাবে জুলাই আগস্টের হত্যাকাণ্ড পরিচালনা করছে, সেই দলকে বাংলাদেশের মানুষ চায় না। সেই দল রাজনীতি করুক, সেই দল নির্বাচন করুক, এটা বাংলাদেশের মানুষ তারা চায় না, আমরাও চাই না। এবং আপনারা যদি মনে করেন যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রার্থী থাকবে না, অতএব খালি মাঠ, খালি মাঠে আপনারা বাবুলকে দিয়ে খুব সহজেই আপনারা গোল করবেন, এই চিন্তা কি আপনারা করেন? এই চিন্তা কিন্তু করা যাবে না। এই চিন্তা আপনারা করবেন না কখনই, করলে ভুল করবেন। আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন না, আগামী নির্বাচনটা সহজ হবে না, সহজ হবে না, সহজ হবে না। উনি বলছেন না আগামী নির্বাচনটা কঠিন হবে, কঠিন হবে, কঠিন হবে, বলছেন না? অ্যাক্টিং চেয়ারম্যান কেন বলছেন? অ্যাক্টিং চেয়ারম্যান যদি মনে করেন আগামী নির্বাচনটা সহজ হবে না, অ্যাক্টিং চেয়ারম্যান যদি মনে করেন আগামী নির্বাচনটা কঠিন হবে, তাহলে আপনারা কেন মনে করবেন আগামী নির্বাচন সহজ হবে? আপনারা কেন মনে করবেন আগামী নির্বাচন কঠিন হবে না? আপনাদেরকে মনে করতে হবে আগামী নির্বাচন কঠিন হবে, আগামী নির্বাচন সহজ হবে না, আগামী নির্বাচনে অনেক বেশি মেহনত করতে হবে, অনেক বেশি কাজ করতে হবে এবং আগামী নির্বাচনের জন্য দলকে আপনার তৈরি করতে হবে, দলকে আপনার রেডি করতে হবে, ঠিক না? এবং দলকে তৈরি করার জন্য, দলকে রেডি করার জন্য একটা বড় কাজ হচ্ছে এই সদস্য পদের নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ অভিযান। এই কাজের মধ্য দিয়ে আমরা তৃণমূল পর্যায়ে সকলের কাছে কিন্তু আমরা পৌঁছাইতে পারবো, তাই না? ওদেরকে আমরা আমাদের দলের কাঠামোর মধ্যে, দলের নেটওয়ার্কের মধ্যে আমরা আনতে পারবো। যারা বর্তমান পরিস্থিতিতে বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে মহব্বত করে, সাধারণ মানুষ সমাজে যার গ্রহণযোগ্যতা আছে, তার কাছে আমরা যাবো, দাওয়াত পৌঁছাবো এবং তাকেও আমাদের দলে তাদের সামিল করবো, নতুন করে সামিল করবো, ঠিক না? এবং বন্ধুরা, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, গত 5ই আগস্টের পরে আমি অনেক বলছি, অনেক বলছি আমি।
এই দলীয় কার্যালয়ে বলছি, এই দলীয় কার্যালয় প্রাঙ্গণে বলছি, ইউনিয়নে ইউনিয়নে ঘুরে ঘুরে বলছি, আমার বাড়িতে বসে আমি অনেক বলছি। বিশ্বাস করেন, এত বলছি আমি, ঘন্টার পর ঘন্টা ধরে আমি কথা বলছি, এবং এত কথা বলার কারণেই কিন্তু আমি কিন্তু আপনার অসুস্থ হয়ে পড়ছি। ডাক্তার কিন্তু আমাকে বলছে, কি বলছি আমি? আমার কথা বলছি?
না।
আমার পরিবারের কথা বলছি?
না।
দলের কথা বলছি? বেগম খালেদা জিয়ার কথা বলছি?
ঠিক।
জনাব তারেক রহমানের কথা বলছি? দলের সম্মানের কথা বলছি?
ঠিক।
দলের ভাবমূর্তির কথা বলছি? দলের সুনাম রক্ষা করার কথা বলছি। কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না সেটা বলছি।
ঠিক।
এবং সেইটা বলতে বলতে তারপর অসুস্থ হয়ে পড়লাম। আপনারা কি আমাকে মেরে ফেলতে চান?
না।
আমি জানি, আমি যখন অসুস্থ ছিলাম, এই 1 মাস 1.5 মাস সময় আমি কিন্তু আপনার মেলান্দহতে আমি আসতে পারি নাই। আপনারা সবাই বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে আপনারা দলের উদ্যোগে আপনারা আমার জন্য আপনারা আমার জন্য আপনারা দোয়া মাহফিল করছেন, আমার জন্য খাস করে দোয়া করছেন।
দোয়া করছি, ঠিক।
আল্লাহ হয়তো সে কারণে আমাকে সুস্থতা আপনার দান করতেছেন। আমি কিন্তু এখনো পুরোপুরি সুস্থ না, পুরোপুরি সুস্থ না, কিন্তু অনেক দিন হয়ে গেল আমি আপনাদের সামনে আসি না, আপনাদের কাছে আসি না। আমাদের দলের অনেক কর্মসূচি পেন্ডিং, সেই কর্মসূচিগুলো আমাদের অগ্রসর করে নিয়ে যাওয়া জরুরি। সে কারণেই কিন্তু আমি আসছি, আমি আসি আপনাদের সাথে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, মঞ্জু বলছে, আমি আপনাদের সকলকে অনুরোধ করে বলতে চাই, আমাদের দলের সম্মানটা কি আপনারা রক্ষা করবেন না? আমাদের দলের ভাবমূর্তিকে আপনারা রক্ষা করবেন না? আমাদের দলের মর্যাদা, আমাদের দলের সুনামকে আপনারা রক্ষা করবেন না? নাকি আপনারা আমাদের দলের বিরুদ্ধে কেউ চাঁদাবাজির অভিযোগ করুক, আমাদের দলের বিরুদ্ধে কেউ মামলাবাজির অভিযোগ করুক, আমাদের দলের বিরুদ্ধে কেউ সালিশ দরবারের অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগ করুক, সেইটা আপনারা চান? সালিশ দরবার করে অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে দলের সম্মান, দলের ভাবমূর্তিকে আপনারা নষ্ট করতে চান? থানায় মামলা মোকদ্দমার নামে কি দলের ভাবমূর্তি, দলের সম্মান, মর্যাদা কি নষ্ট করতে চান?
চাঁদাবাজি করে, অফিস আদালতে অনৈতিক কর্মকাণ্ডে জড়ায় জড়ায় পড়ে আপনারা কি আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করতে চান? ইউনিয়ন পরিষদের কোন কার্যক্রমে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে আপনারা কি আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করতে চান? আমাদের দলের সকল পর্যায়ের নেতা কর্মী, ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী সকলকে সাবধান করে দিয়ে বলতে চাই, এই দলটা বাবুলের পৈতৃক সম্পত্তি না, আমাদের কারোরই পৈতৃক সম্পত্তি না। এই দলটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, এই দলটা বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল। মনে রাখবেন, আমি বাবুল ছাড়াও কিন্তু এই দল চলবে। মনে রাখবেন, মঞ্জুকে ছাড়াও কিন্তু এই দল চলবে। গোলাম হাফিজ নাইন তাকে ছাড়াও কিন্তু এই দল চলবে। আমাদের তৈমুর মাস্টার বাবলুকে ছাড়াও কিন্তু এই দল চলবে। দলকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। দলের ভাবমূর্তি, দলের সুনাম সম্মান নষ্ট করা যাবে না। এই 10 মাস 11 মাসে আমাদের দলের নানা পর্যায়ে নেতা কর্মীদের বিরুদ্ধে অনেক অভিযোগ আমরা পাই না। আমাদের দলের নানা পর্যায়ের নেতা কর্মীদের বিরুদ্ধে অনেক অভিযোগ আমরা পাই না? পাই। অনেকে অনৈতিক কর্মকাণ্ডে জড়ায় পড়ছেন, সেই খবর কিন্তু মঞ্জুর কাছে, আমার কাছে কিন্তু আছে। এত লোভ কেন? এত লোভ কেন? আমরা কিন্তু সবর করে চলতেছি। আমরা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ ধৈর্য ধরে চলতেছি, কিন্তু দলের সম্মান যদি নষ্ট হয়ে যায়, দলের সুনাম যদি নষ্ট হয়ে যায় আপনাদের লোভের কারণে, আপনাদের জিহ্বার কারণে, আমরা কিন্তু আপনাদেরকে আমাদের দলে জায়গা দিতে পারবো না। একদিন তৈমুর দরকার নাই, একদিন বাবলু দরকার নাই, কিন্তু আমাদের দলের সুনাম, দলের ইজ্জত অনেক বড়। এই সুনাম, এই ইজ্জত আমরা কিন্তু নষ্ট করতে পারবো না। গ্রামে গঞ্জে হাটে বাজারে কিন্তু অনেক আলাপ হয়। আমি নিজেও ভয় পাই যে যেই সমর্থন 5 আগস্টের পরে বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল মেলান্দহ মাদারগঞ্জে আমার জন্য, দলের জন্য যে সমর্থন আমরা দেখছি, আমার মাঝে মাঝে মনে হয় যে আমাদের সমর্থন কি কমতেছে? মানুষ কি আমাদের উপর নারাজ হচ্ছে? মানুষ কি আমাদের উপর বিরাগ ভাজন হচ্ছে? মাঝে মাঝে কিন্তু আমার মনে হয়, এবং আমি তখন খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহর, এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো আচরণ করা যাবে না, যে কাজ, যে আচরণ করলে পরে মানুষের সমর্থন আমরা হারায় ফেলবো, মানুষ অসন্তুষ্ট হবে, মানুষ বিরাগ ভাজন হবে। মানুষকে অসন্তুষ্ট করে, মানুষকে বিরাগ ভাজন করে আমরা কিন্তু আগামী নির্বাচনে কিন্তু জয়লাভ করতে পারবো না। কাজেই আগামী নির্বাচনে জাতীয় পর্যায়ে যদি বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করতে চান, আর মেলান্দহ মাদারগঞ্জে যদি আপনারা আমাকে এমপি বানাতে চান, তাহলে কিন্তু মানুষকে কিন্তু সম্মান করতে হবে, মানুষকে কিন্তু ইজ্জত করতে হবে।
ঠিক।
মানুষের সাথে অসম্মান করে, মানুষের সাথে আপনার অসম্মান করে আচরণ কিন্তু করা যাবে না।
হ্যাঁ।
মানুষকে সম্মান করে, মানুষকে ইজ্জত করে, মানুষের সঙ্গে থেকে, মানুষের কাছে থেকে আমাদের দলকে কিন্তু নির্বাচনী কাফেলায় কিন্তু আপনার পৌঁছে দিতে হবে, সামিল করতে হবে। ঠিক না?
ঠিক।
অনেক দিন তো অপেক্ষা করলাম, ওই 2006 থেকে শুরু করে এইটা 2025, কত বছর? প্রায় 19 বছর, ধরুন 18 বছর, 24শে 5ই আগস্টের আগে 18 বছর। তা 18 বছর যদি আপনারা সবুর করতে পারেন, কষ্ট করতে পারেন, ওই 18 বছর গেছে একটা দুঃসহ 18 বছর। আমরা মামলা মোকদ্দমায় আমরা জর্জরিত, আমাদের মাঠ পর্যায়ের নেতারা আপনার জেল খাটছে, মাঠ পর্যায়ের নেতারা আপনার মামলা মোকদ্দমায় নির্যাতনের শিকার হচ্ছে। 18 বছর, সেই 18 বছর তো আমরা পার করছি। 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশে আমরা আনন্দ উৎসবে, আমরা শান্তিপূর্ণ পরিবেশে আমরা বসবাস করতেছি, সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে আমরা দিনাতিপাত করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, সংসার করতেছি, তাই না?
ঠিক।
আল্লাহ পাক তো আমাদেরকে অনেক সম্মান দিচ্ছে, অনেক ইজ্জত দিচ্ছে। 18 বছর যদি ধৈর্য ধরে থাকতে পারি, তাহলে আর একটা বছর এই 2024-এর 5ই আগস্টের পরে এই 2025-এর গোটা বছরটা সামনে হয়তো আশা করি যে আপনার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এবং সেই নির্বাচনের জন্য আমরা অপেক্ষায় আছি।